নমস্কার, মাধুদী ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার নিজস্ব চিন্তাভাবনা রেসিপি চাইনিজ এবং বাঙালি স্বাদের মেলবন্ধনের চিলি ফিশ। প্রথমে একটা ব্যাটার রেডি করলাম। এতে আছে জলে গোলা কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লাল লঙ্কার গুঁড়ো। মাছের পিসগুলোকে এক এক করে ব্যাটারে ডুবিয়ে সয়াবিন অয়েলে ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা, একটা কথা বলে রাখি, এই রেসিপিতে মাছের পেটি পিস ব্যবহার করবেন অবশ্যই। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলে গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে একে একে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে একটু ভেজে নিতে হবে। গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে নেড়ে নিয়ে জলে গুলে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার সয়া সস, টমেটো সস, পরিমাণ মতো লবণ দিলাম। ফুটে উঠলে ভেজে রাখা মাছ, কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নামিয়ে নিলাম।
গরম গরম ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগবে chilli fish. Thank you viewers.